কড়াইয়ে আমি কুকিং অয়েল দিয়ে দিব। এখানে আমি দেড় টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়েছি। এই রান্নাটায় খুব একটা বেশি তেল লাগে না, যেহেতু দুধ দেওয়া হয়। এখন আমি এটা ডিমগুলো গড়িয়ে নেব, লাল করে একটু ভেজে নিব। এটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোলের পানি। আর এখানে এক কাপ পরিমাণের মতো দুধ অ্যাড করে দিলাম। এক চা চামচ পরিমাণের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এখন আমি ডিমগুলো অ্যাড করে দিব। ডিমগুলো দিয়ে দিলাম। ঝোলটা শুকিয়ে ঘন হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। ঝোলটা শুকিয়ে ঘন হয়ে গেছে, কোরমার কালারটা চলে এসেছে। আমরা সাধারণত নারকেল দুধ দিয়ে যেভাবে কালারিং হয়, যেভাবে ঘন হয়, গ্রেভিটা ঠিক সেরকমই ঘন এসেছে। আর নারকেলের কোরমা থেকে গরুর দুধের কোরমাটা খেতে কিন্তু বেশি সুস্বাদু। চুলাটা অফ করে দিলাম। এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি গরুর দুধের ডিমের কোরমা। রেসিপিটা খেতে খুবই
রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়েছে।
নিইনি তাই জন্য।
আশা করি আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।